নমস্কার বন্ধুরা, Gramin Cooking Recipe চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকে রান্নাটি শুরু করছি। আজকে রান্না করব মাছের মাথা দিয়ে মোচার চচ্চড়ি। এখানে মোচাগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি একটা পাত্রে। মশলা নিয়েছি তেজপাতা, পাঁচফোড়ন, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি আর আদা বাটা। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে দিয়ে দিলাম দুটো তেজপাতা। ভালো করে লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ফোড়নে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। লাল লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব অল্প করে লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নাড়ার পর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব অল্পক্ষণ। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা মোচা। মোচার সঙ্গে আমি এখানে ডুমো ডুমো করে আলু, বেগুন দিয়েছি, তোমরা না দিলেও দিতে পারো। এবারে ভালো করে নেড়ে দিচ্ছি মশলার সঙ্গে। মশলার সঙ্গে লাল করে নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো স্বাদ মতন নুন। আমি এখানে 1 চামচ নুন দিয়েছি আর 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে এবারে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে আমি চচ্চড়িতে সর্ষে ব্যবহার করছি না, এমনিই রান্না করছি। এবারে দিয়ে দেবো মাছের মাথা, ভেঙে ভেঙে দেব। মাছের মাথাটা আগে থেকে ভেজে নিয়েছি। এবারে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে, ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব অল্প জল। আমি এখানে ছোটো বাটির 1 বাটি জল দিয়েছি, যেহেতু আলু বেগুন আছে সেদ্ধ হবে। ভালো করে ফুটিয়ে নেব।
যেহেতু নরম মোচা, মোচা বেশিক্ষণ সেদ্ধ হতে টাইম লাগবে না, আলু আর বেগুনটা আছে তাই একটু টাইম লাগবে। তাও আলু 50%-এর মতন সেদ্ধ হয়ে গেছে, আর অল্পক্ষণ ফোটালে হয়ে যাবে। বন্ধুরা, তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে আমাকে জানিও কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।